আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবর মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যে গাড়িটা দেখতে পাচ্ছেন Powertrac গাড়ি, এটা রোটার সহ বিক্রি করা হবে। থ্রি সিলিন্ডার একচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, আটচল্লিশ ব্লেডের রোটার সহ গাড়িটি বিক্রি করা হয়। উনিশ সালের গাড়ি, শোরুমে অনেকদিন ধরা ছিল, চলছে মাত্র দুই হাজার ঘন্টা, মাত্র দুই হাজার ঘন্টা চলা, অল্প টাকায় বিক্রি করা হবে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়েছেন অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গাড়িটা ফুল ফ্রেশ আছে, বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। আর গাড়িটা এখনও ইঞ্জিন গিয়ার বক্স কোনো খোলা ফিটিং করা হয়নি। গাড়িটার ঠিকানা হচ্ছে সুন্দর সুন্দরগঞ্জ গাইবান্ধা, সুন্দরগঞ্জ গাইবান্ধা। দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই লোকেশনে গিয়ে দেখে শুনে নিয়ে নিতে পারবেন, দামাদামি করার অপশান আছে, দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই গাড়ির আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ধন্যবাদ সবাইকে।